আসসালামু আলাইকুম ভাইয়ের পরিচয়টা দেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে এ.কে.এম. ওয়াসিম আকরাম। আমার হচ্ছে বাংলাদেশি, আমার বাড়ি হচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালী। কত বছর আগে কুয়েত আসছেন?
আমি হয়ে গেছে 2 ইয়ার্স প্লাস হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। কত টাকা খরচ করে আসছিলেন, মানে কি বিষয়ে আসছিলেন একটু ডিটেলটা বলেন আমাদেরকে।
আমরা তো আসলে আমরা যতটুকু জানি এখানে আমরা তো 20 নাম্বার ভিসা ধারী, আমরা খাদেম ভিসা যেটাকে বলে।
জি।
তো এক্ষেত্রে আপনার এখানে তো অনেক টাকা খরচ করে আসতে হয় আমাদেরকে। দেখা গেছে বিভিন্ন সময় আমাদের বাংলাদেশের মানুষের দালাল চক্রে পড়ে, এ কারণে দেখা গেছে 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করতে হয়। আমারও যদি অতি সামান্য লাগছে, আমার আত্মীয় স্বজনের মাধ্যমে আসছি আমি, এটা আর কি। তবে দালালের মাধ্যমে পড়ে অনেক টাকা খরচ করে আসতে হয়।
আরেকটা কথা, যারা ঘরের বিষয় আসে 20 নম্বর বিষয়, মানে অর্থাৎ আপনি সরাসরি দেশ থেকে আসার পরে ঘরে কাজ করতেছেন, ওই ক্ষেত্রে কি কুয়েতে কোনো টাকা পয়সা নেয় নাকি?
হুম হুম
যে মানুষের 4 লক্ষ 5 লক্ষ টাকা লাগে আসতে, এত টাকা লাগে নাকি?
আমার জানা মতে আর কি, আমি যতটুকু জানি কুয়েতে 100 পয়সাও নেয় না,
তাহলে মাঝখান থেকে টাকাগুলো এগুলো দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ এরা নিয়ে যায়,
এগুলো দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষই নেয়।
ওরা নিয়ে যায়। আর হয়তো কিছু টাকা লাগে যারা অর্থাৎ ফ্রি বিষয়ের মতো যেগুলো আসে ওগুলা
ফ্রি ভিসার মতো যারা খাদেম ফ্রিতে কাজ করে তাদেরকে আসলে টাকা দিয়ে দেখা গেছে বিভিন্ন সময় অনেক টাকা দিয়ে ভিসা বের করে কুয়েতিরা, ওইখান থেকে ওদেরকে একটা টাকা দেয়, কিন্তু কুয়েতিরা যে পরিমাণ টাকা নেয় তার থেকে দ্বিগুণ টাকা নেয় দালাল।
দালাল। আপনি যেহেতু ঘরে ড্রাইভিং কাজ করেন, হ্যাঁ, আপনারা একটু সুযোগ সুবিধাটা নিয়ে কথা বলেন।
হুম। সুযোগ সুবিধা বলতে আসলে আমি যেটা বুঝি, হয়তো আমার ধরেন পরিবেশ ভালো কিন্তু আরেকজনের পরিবেশ ভালো না। আমরা খাদেম বলতে একটা সহজ কথা হচ্ছে, আমরা জুতার মতো এদেশে যারা প্রবাস করে, কেননা আপনার জুতা যখন প্রয়োজন হয় তখনই পরে, যখন প্রয়োজন হয় না ঘরের সামনে পড়ে থাকে। সেম এরকম। যেমন আমার বিষয়টা ধরেন, আমার বিষয়টা আমার ভালো স্যালারি, তারপরেও ধরেন আমার দৈনিক 600 কিলোমিটার 550 কিলোমিটার গাড়ি চালাইতে হয়, কিন্তু কুয়েতটা খুব ছোট জায়গা, এখানে আমাকে এরকম করে গাড়ি চালাতে, তারপর দেওয়া নিয়ে দেখতে হয়, তারপর গাড়ি ওয়াশের একটা বিষয় আছে, আরও বাড়ির টুকটাক অনেক কিছু করতে হয়, যেটা আপনারাও জানেন, অনেকেই জানে, এরকম আর কি।
আমরা তো জানি যারা অনেকে ভাবে আমি ড্রাইভিংয়ে যাবো শুধু ড্রাইভারই করুন, আপনি বলতেছেন পাশাপাশি দেওয়ানিও করেন।
এরকম কোনো সুযোগ নাই।
দেওয়ানিয়ার কাজটা কি অনেকে বুঝবে না, এই জিনিসটা একটু বুঝিয়ে বলেন আমাদেরকে।
দেওয়ানি এরা যেখানে মজলিসে বসে চা গাওয়া সব কিছু খায়, ওখানে কাজ করতে হয়, ওয়াশ করতে হয়, কাপ ধুইতে, মানে ওদের এখানে যেসব কাজ, ওরা এখানে চা খাবে, কফি খাবে, অনেক কিছু করবে, এক্ষেত্রে আপনাকে সব কিছু দেখতে হবে।
আমাদের দেশে যেরকম চায়ের দোকান আড্ডা দেয়, মানে এটা আপনাকে দেখতে হবে ড্রাইভিংয়ের পাশাপাশি।
হ্যাঁ, আপনাকে দেখতে হবে।
এরপরে ডিউটির ক্ষেত্রেটা কীরকম, ডিউটির কোনো নির্দিষ্ট কোনো টাইম আছে কিনা,
ডিউটির নির্দিষ্ট কোনো টাইম বলতে 24 আওয়ার্স ডিউটি। হাউস ড্রাইভিং বলতে 24 আওয়ার্স ডিউটি, ওরা ঘুমাইবে আপনি ঘুমাইবেন, ওরা জাগ না থাকবে আপনার ডিউটি।
যেমন একটু ব্যাখ্যা করে বলেন, অনেকে বুঝবে না।
যেমন আপনাকে একটা আমি আমার একটা এক্সাম্পল ফর এক্সাম্পল দিই, সকাল 6টায় আমাকে উঠতে হয় প্রত্যেক দিন।
জি।
সকাল 6টায় ওঠার পরে সর্বপ্রথম আমাকে একটা খাইতান মাদ্রাসায় যাইতে হয়, খাইতান নামে একটা মন্তাকা আছে এখানে, ওইখানে যাইতে হয়, আমার বাসায় ইসবেলিয়াতে। ওইখান থেকে আমাকে এসে চলে যাইতে হয় কোথায়, মাহবুল্লাতে, ওইখানে কলেজ আছে, মাহবুল্লা থেকে আবার ওকে নামাই দিয়ে আবার বাসায় আসতে হয়। এখান থেকে বাসায় আসি নাস্তা করে আরেকটাকে নিয়ে যাইতে হয়।
এ ফাঁকে আবার দেওয়া নিয়ে সকালে উঠে দেওয়া নিয়ে দেখতে হয়, বা বাড়ির টুকটাক যেগুলো সেগুলো দেখে তারপরে 9:30টায় আসি, নামাই দিয়ে একটাকে নামাই দিয়ে আসছি প্রথম, এরপর আরেকটাকে নামাই দিয়ে আসতে হয়, নামাই দিয়ে আসি, এরপরে খাইতেন সর্বপ্রথম যেটাকে নামাই দিয়ে আসছি ভোরবেলায়, ওকে 12:30 বাজে নিয়ে যাই আসতে হয়। এটার পরে আবার চলে যাইতে হয় আবার কোথায়, মাহবুল্লাহ, যেখানে আমার বাসা থেকে 40 কিলোমিটার, একবার যাইতে 40 আসতে 40। এরপরে ওকে নিয়ে আসার পরে দুপুরে খাওয়া দাওয়া করার পরে দেখা গেছে ঠিক 10 মিনিট আধা ঘন্টা পরে আরেকটা ডিউটি চলে আসতে, মার্কেট এখানে ওখানে সব কিছু মিলে 12টা একটা হসপিটাল সব কিছু দেখতে হয় একটা মানুষের।
রাতের বেলা কোনো ডিউটি পড়ে কিনা এইভাবে?
100%।
100% আছে।
একজন হাউস ড্রাইভারের কোনো টাইম চেঞ্জ নাই, যখন ডাকবে তখনই করতে হবে।
মানে আপনি গাধার মতো করতে হবে, না বলার কোনো অপশন নাই।
এখানে এটাই আমি আপনাকে প্রথমে একটা কথা বলছি, এটা জুতার মতো, ভালো লাগতেছে পড়তেছে, ভালো নাই আপনার ঘরের সামনে পড়ে আছেন 24 আওয়ার্স,
আচ্ছা, তাহলে আপনার কথা অনুযায়ী বুঝতেছি মানে যারা খাদেম বিষয়ে ঘরে কাজ করতেছে তাদের ডিউটিটা একটু বেশি।
অনেক বেশি
এটা কি প্রত্যেকটা ঘরে এরকম না কিছু কিছু ঘরে এরকম?
না, কোনো সুযোগ নেই এরকম। আসলে অনেকে আছে, যেমন আমার পরিচিত 3 জন মানুষ আছে, তাদেরকে ধরেন পিটাইলেও এরা যাবে না, এত শান্তি।
মানে
আর এখানে তো 5 আঙ্গুল সমান না,
সতত হতে দেখা গেছে 2, 4, 5টা ভালো আছে,
শতের ভিতরে 80% ধরেন ডিউটি বেশি,
ডিউটি বেশি। আর এই এত হার্ড ডিউটি, এই কাজে বেতন কতটুকু হয়? মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত টাকা পড়ে?
সর্বনিম্ন 90 থেকে শুরু হয়, নতুন থেকে 200-র উপরে যায়।
নতুন থেকে 90, 200-র উপরে যায়।
সুযোগ ভালো তো, কারণ এখানে আপনার আকামা, খাওয়া, থাকা, আসা যাওয়ার টিকিট সব কিছু, হ্যাঁ সব কিছু দেখতে হয়।
চিকিৎসা খরচ, মানে আপনার আউট কোনো খরচ হইতেছে না,
না, আমার আউট কোনো খরচ এখানে নাই।
যা বেতন পাচ্ছেন তাই আপনার যাবে, মানে দেশে পাঠাতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু আপনার নেটটা খরচ করতে হয়, অনেক সময় নেটও চলে আসে, এটা আর কি।
যাক, তো দেশ থেকে যারা আসতে চায় এই খাদেম বিষয়ে, তাদের জন্য কিছু বলার আছে আপনার?
অবশ্যই বলার আছে, অবশ্যই দেখে শুনে আসবে। আর আমি বিদেশ আসার জন্য সাজেস্ট করি না, বিদেশে আসার জন্য সাজেস্ট করি না। আমার কথা হচ্ছে যে 4 লক্ষ টাকা আপনি খরচ করে আসবেন, ওই 4 লক্ষ টাকা দিয়ে আপনি দেশে কিছু একটা করলে মনে হয় আরও বেশি ভালো হয়।
খাদেম বিষয়ে যারা আসবে মানে ডাইরেক্ট সরাসরি ঘরে কাজ করবে, তারা সর্বোচ্চ কত টাকার ভিতরে হলে আসলে মানে ভালো হয়?
এখানে আসলে একটা জিনিস আমরা বাংলাদেশিরা করি কি, এখানে অনেকেই তো কম বেতনে চাকরি করে, তো এই ক্ষেত্রে অনেকে ভিসা দিলে 2-4 পয়সা ইনকাম করে, তারপরে নির্দিষ্ট আমি মনে করি এটা সহনীয় মাত্রায় হলে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা। আমি এটা টাকা নিয়ে কোনো সাজেস্ট করতেছি না, তবে যেহেতু হ্যাঁ একটা সর্বনিম্ন 2 লাখ ধরেন, আপনি 3 লাখ ধরেন,
এর বেশি না, মানে একটা আইডিয়া আর কি। এই 2 লাখ থেকে কুয়েতে কিন্তু এক পয়সা পাইতেছে না, এটা দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ নিতেছে কিন্তু এগুলা।
তৃতীয় পক্ষ নিতেছে। হ্যাঁ,
আর বিষের দামটা আমাদের এরকম মানে 2 লক্ষ 3 লক্ষ দেখা গেছে 5 লক্ষের উপরে 7 লক্ষ চলে যায়, এগুলা বাড়ার কারণটা কি একটু ব্যাখ্যা দিতে পারবেন?
আমাদের বাংলাদেশি ডলার কুয়েত একদিনের সমান 400 টাকা শুনেই বিদেশে আপনার ভিসার দাম বাড়তেছে।
আর কি হাত বদলের কারণে কি বিষের দামটা বেড়ে যায় আস্তে আস্তে এরকম না?
হুম হুম, হাত বদলের কারণে বাড়তি পারে,
হাত বদলের কারণে কি বাড়তে পারে? এক হাতে গেলে 50,000 বাড়তি, আর এক হাতে এই হাতে থেকে অন্য হাতে গেলে 50,000 বাড়তি, এরকম আস্তে আস্তে বেড়ে যায়।
1 লাখ গেলে বাড়তি এরকম। হ্যাঁ, হুম হুম,
তো আর কিছু বলার আছে আমাদের বাংলাদেশি যারা আসতে চায় কুয়েত, তাদের উদ্দেশ্যে?
আছে, আমার বলার আছে, সেটা হচ্ছে আপনি যদি অবশ্যই প্রবাসে আসতে চান, দেশের জন্য কিছু করতে চান, ফ্যামিলির জন্য কিছু করতে চান, আপনি বিদেশ আসার মানে হচ্ছে আপনার ফ্যামিলিকে ভালো দেখতে চান, আপনার মা বাবাকে ভালো দেখতে চান, আপনার ফ্যামিলিটা যাতে ভালো থাকে আপনি এটা চান। এক্ষেত্রে আপনাকে করণীয় হচ্ছে অবশ্যই অবশ্যই সকল কাজের, আপনি ড্রাইভিং জানেন, ড্রাইভিং একটা ভালো সেক্টরে আসেন, আপনি হাতের কাজ জানেন, আপনি যে কোনো কাজ শিখে তারপরে আসেন, যাতে আপনার মূল্য বাড়ে। আপনি কিছুই জানেন না, এখানে চলে আসছেন, তাহলে আপনার দ্বারা কিছু হবে না। অবশ্যই কাজ শিখে আসবেন। আর আমি সাজেস্ট করি, যদি আপনাকে দেখা গেছে বিভিন্ন কোম্পানির বিষয়ে 10 লক্ষ 12 লক্ষ টাকা খরচ করে আসতেছে, আমি বলবো দেশের টাকা দেশে থাকুক, আপনি দেশে কিছু করুন, ফ্যামিলির সাথে থাকুন, এটাই সবচেয়ে ভালো।
বর্তমানে বিষয়টাকে খোলা না বন্ধ?
বর্তমানে বিশ্বাস যারা বের করতে পারতেছে, যাদের অবস্থা আছে বা হ্যাঁ হ্যাঁ এরা বের করতে পারতেছে, আবেগের মতো অ্যাভেলেবেল খোলা নেই।
অবস্থা আছে কিছু কিছু সিস্টেমের মধ্যে, মানে আগের মতন অ্যাভেলেবল খোলা নেই। আচ্ছা, তো ফ্যামিলির উদ্দেশ্যে কিছু বলার আছে নি?
জি,
ফ্যামিলির উদ্দেশ্যে কিছু বলার আছে নি?
ফ্যামিলির উদ্দেশ্য বলতে কি, আমরা আসলে ফ্যামিলির কাছে, প্রত্যেকটা ফ্যামিলির কাছে, প্রত্যেকটা প্রবাসী, আমার ফ্যামিলি না, যত প্রবাসী আছে সকল ফ্যামিলিদের জন্য হচ্ছে যে প্রত্যেকটা প্রবাসী ভাই হাড় ভাঙা পরিশ্রম করে। প্রত্যেকটা যে কোনো প্রবাসীর ভাইয়ের ফ্যামিলি, মা বলেন, বাবা বলেন, ওয়াইফ বলেন, যদি একটা নজর যদি প্রবাসীদেরকে নিজ চোখে দেখতে পারতো, তারা কখনো তাদের ভাইকে, স্বামীকে, ছেলেকে বিদেশে পাঠাইতো না। তো যাতে প্রত্যেকটা ফ্যামিলি সহনশীল আচরণ করে তার যার প্রবাসী যে লোকটা আছে তার সাথে, এইটাই মেসেজ আমার পক্ষ থেকে।
কয়েকদিন আগে একটা নিউজ হয়তো আপনারা দেখছেন, অনেক ভাইরাল হয়েছে আমাদের দেশে, যে একটা প্রবাসী বিল্ডিং করছে নিজের টাকা দিয়ে, দেশে গেছে, যাওয়ার পরে দেখতেছে ওর বাবা মা ওর বাইরের নামে দিয়ে দিছে। দেখছেন কিনা কইতে পারি না এই জিনিসটা।
দেখছি দেখছি দেখছি।
পরে ওই প্রবাসী কিন্তু রাস্তা রাস্তা ঘুরতেছে, পথের ফকির, ওর কিছু নাই এখন।
এখানে প্রত্যেকটা প্রবাসীকে সচেতন হইতে হবে।
এই জন্য আমরা অনেক ভিডিওতে বলি আপনারা নিজের জন্য কিছু রাখেন।
আমি হয়তো আপনার ভিডিওতে এভাবে বলা ঠিক হচ্ছে না, তারপর আমি বলতেছি, আমাদের এই মাথার ঘামগুলো শরীরের ভিতর থেকে গিয়ে পায়ের তালুতে জুতার ভিতরে আসি পড়ে। তাহলে আপনি আপনার কষ্টের টাকা কোথায় দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে।
অবশ্যই অবশ্যই। এই জন্য আমরা বলি আপনারা বা কিছু আপনারা যাই কামান, ফ্যামিলিতে 10 টাকা দিলে অন্তত 1 টাকা হলেও নিজের জন্য রাখেন আপনারা, ভবিষ্যতের জন্য।
100% আপনি দেখতে হবে যে আপনার ফ্যামিলিতে কত খরচ, ওই খরচের বাইরে যেটা আছে আপনি আপনার নিজস্ব অ্যাকাউন্ট, নিজস্ব জিম্মায় রাখাটাই আমি মনে করি সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
একটা প্রবাসী কিন্তু সারা জীবন প্রবাস করতে পারে না, এক সময় দেখা গেছে তাকে দেশে যেতেই হবে, যে কোনো কিছু একটা করতে হবে।
না, দেশে যেতে হবে, করতে হবে। এই কারণেই তো নির্দিষ্ট একটা যে ব্যালেন্স বলছি, ওইটা রাখলে সে দেশে যে কিছু একটা করবে। আর আমি মনে করি প্রত্যেকটা প্রবাসীকে আগে বিল্ডিং না করার জন্য আমি সাজেস্ট করি, আগে সর্বপ্রথম আপনি আপনার পায়ের তলায় মাটিটা ঠিক করে একটা নিজের একটা প্রতিষ্ঠান ঠিক করে তারপরে আপনি ঘর করবেন। এরকম মেন্টালিটি যখন থাকবে তখন আপনার কষ্ট করতে হবে না। আপনি 10 বছরের প্রবাসের কষ্টের টাকা আপনি একটা বিল্ডিং করে ফেলছেন, এই বিল্ডিং আপনার কোনো কাজে আসতেছে না।
অবশ্যই।
সর্বপ্রথম আপনাকে ব্যবসায় মনোনিবেশ করেন, যাতে নিজে কিছু করতে পারতেন, আপনার ছেলে মেয়ে যাতে ভালো থাকে ওই ব্যবস্থা করতে হবে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনার এই ভিডিওটি দেখে কেউ যদি উপকৃত হয়, আপনার মাধ্যমে একটা লোক হলে যদি উপকার হয়, আমরা এখানেই শান্তি, এখানে এটাই আমাদের সার্থকতা।
জি।
তো আমার দর্শকদের জন্য কিছু বলার আছে আপনার?
আপনার দর্শকের জন্য বলার আছে, আপনি যাতে কুয়েতের বিভিন্ন, যেহেতু আপনি কুয়েতে আছেন, কুয়েতের বিভিন্ন নিউজ, বিভিন্ন খবর যাতে সকলের মাঝে পৌঁছে দিতে পারেন, অবশ্যই আপনার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যদি রাখে তাহলে নিউজগুলো সবার আগে পাইতে ওদের জন্য একটা সুবিধা হবে। সবাইকে আমি বলবো আপনার যাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।